হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। মেহেদী হাসান হৃদয় পরিচালিত, শাকিব খান অভিনীত, ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত অভিনীত বাংলাদেশের নতুন সিনেমা বরবাদ, যে ছবিটার রিভিউ আমি অলরেডি আমার চ্যানেলে করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটা চেক আউট করতে পারেন। তবে সেখানে আমি একটা পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করিনি, সেভাবে ডিটেলসে ঢুকিনি, কারণ স্পয়লার দিতে পারবো না। সেটা হচ্ছে এন্ডিং, ছবির ক্লাইম্যাক্স। সেটাকে নিয়ে আমার একটা নিজস্ব ইন্টারপ্রিটেশন রয়েছে, সেটাকে নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো সবার আগে যেটা নিয়ে আলোচনা করবো যে পরিচালক অ্যাকচুয়ালি এন্ডিংয়ে কি দেখাতে চেয়েছেন। খুব স্ট্রেট ফরওয়ার্ড, খুব সিম্পল, বিশেষ কিছু একেবারে বোঝানোর নেই। স্ট্রেট ফরওয়ার্ড একটা কমার্শিয়াল ছবি, প্রত্যেকে দেখে সেটা বুঝতে পেরেছে যে ইন্টারভেল ব্লকে যে যেটা জানতে পারা যাচ্ছে যে ইধিকা পালের যে ক্যারেক্টারটা, সে বেসিক্যালি শাকিব খানের ক্যারেক্টারকে ভালোবাসে না। সে শাকিব খানের ক্যারেক্টারের সঙ্গে ছলনা করেছে, সে অভিনয় করেছে, কারণ সে তার একটা ব্যাক স্টোরি রয়েছে, সেখানে ফজলুর রহমান বাবুর যে ক্যারেক্টারটা রয়েছে এবং তার সঙ্গে একটা অন্যায় হচ্ছে, দুই বোনের একটা গল্প রয়েছে, ইধিকা পালের ক্যারেক্টারটা যে কারণে বদলা নেবে বলে শাকিব খানকে মেন্টালি আনস্টেবল করে দেবে বলে ভালোবাসার ছলনা করছে, শাকিব খানের ক্যারেক্টারটা কিছুতেই মানে ইধিকা পালকে ছাড়া বেঁচে থাকতে পারবে না, কিন্তু ইধিকা পালের ক্যারেক্টারটা কিছুতেই তার জীবনে আসবে না, বিয়ে করবে না, এরকম একটা জিনিস আমরা ইন্টারভেল ব্লকে যে দেখতে পেয়েছি। রিভেঞ্জ নেওয়ার একটা নতুন রকমের প্রক্রিয়া, এবং সেটা তার পরবর্তীতে ক্লাইম্যাক্সে গিয়ে জানতে পারা যাচ্ছে যে ভাই অভিনয় করতে করতে ইধিকা পালের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি ভালোবেসে ফেলেছিল। সেটা একদম যখন গুলি মেরে দেয় তখন অ্যাকচুয়ালি ইধিকা পালের ক্যারেক্টারটা স্বীকার করে নেয় যে অ্যাকচুয়ালি সে ভালোবেসে ফেলেছিল। যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা ইধিকা পালের ক্যারেক্টারকে থেকে হঠাৎ করে তার হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যায় এবং সে ঠিক করে যে না বিয়ে করবে। ইধিকা পালের ক্যারেক্টারটা হঠাৎ করে কেন বিয়ের মণ্ডপে চলে গেছে ভগবানই তা জানে। যাই হোক, সেসব যুক্তির দিকে আমি যাচ্ছি না, কিন্তু শাকিব খানের যে ক্যারেক্টারটা সে একদম হেলিকপ্টার ফেলিকপ্টার নিয়ে যায় এবং হাল্লা বল বলে অ্যাকশন করে দেয়। একদম শেষ মুহূর্তে মারা যাওয়ার সময় ইধিকা পালের ক্যারেক্টারটা বলে যায় যে না আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, এবং শাকিব খানের যে ক্যারেক্টারটা সঙ্গে সঙ্গে সে ট্রমায় পড়ে যায়, কাইন্ড অফ একটা ওমকারা থিং হয়ে যায়। ওমকারা যারা দেখেছেন বিশাল ভারদ্বাজের ছবি, সেরকম একটা মোমেন্ট তৈরি হয়ে যায় ছবির একদম শেষ ভাগে, এবং সেখানে অনেক দর্শক ডেফিনেটলি ইমোশনাল হবে, ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি কতটা বড় ওম্যানাইজার কিংবা ক্যারেক্টারটা মানে দুশ্চরিত্র কীরকম, কীরকম ড্রাগ অ্যাডিক্ট, সেই সব কিছু ভুলে গিয়ে মানুষ ইমোশনাল হবে। এবার এই যে সিনেমাটা, সেখানে এই যে বিষয়গুলো দেখাতে চাওয়া হয়েছে একদম স্ট্রেট ফরওয়ার্ড একটা ক্লাইম্যাক্স, এটা তো সবাই মোটামুটি আমরা বুঝতে পেরেছি, এটা বোঝাতে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু সিনেমার মধ্যে একটা পার্টিকুলার জায়গা রয়েছে যেখানে শাকিব খানের ক্যারেক্টারটা খুব রেগে গিয়ে ইধিকা পালের ক্যারেক্টারের সঙ্গে দেখা করতে যাবে এবং সেখানে ইধিকা পালের ক্যারেক্টারকে সে একটা থাপ্পড় মারবে এবং সেখানে দেখবেন ইধিকা পালের ক্যারেক্টারটা একটা অভিনয় করবে, একটা ছলনা করবে। আগের মোমেন্টে, আগের দৃশ্যে সে অ্যাকচুয়ালি শাকিব খানের ক্যারেক্টারকে যাচ্ছে তাই কথাবার্তা বলছে, বিভৎস বাজে বাজে কথাবার্তা বলছে, এবং তার পরের দৃশ্যে দেখতে পাওয়া যাচ্ছে ইধিকা পালের ক্যারেক্টারটা ছুটে এসে পেছন থেকে জড়িয়ে ধরছে শাকিব খানের ক্যারেক্টারকে, এবং শাকিব খানের ক্যারেক্টারকে সে বলছে যে সে আসলেই ভালোবেসে ফেলেছে শাকিব খানের ক্যারেক্টারকে। এবং শাকিব খান যখন ট্রাস্ট করে ফেলছে তার ওয়ার্ডসগুলোকে, তার কথাবার্তাগুলোকে, তখন ইধিকা পালের ক্যারেক্টারটা হঠাৎ করে হাসি আরম্ভ করছে এবং তার আসল রূপটা আবার বেরিয়ে আসছে যে আমি এক মোমেন্টের জন্য ভালোবাসার অভিনয় করলাম, তুমি আবার আমার অভিনয়টা আর কি খেয়ে নিলে, আমার অভিনয়টা তুমি বিশ্বাস করে নিলে। ক্লাইম্যাক্সের আগের মোমেন্ট অব্দি ইধিকা পালের ক্যারেক্টারটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ক্যারেক্টারটাকে যেরকম ছলনাময়ী দেখানো হয়েছে, যেরকমভাবে সে প্ল্যান করে শাকিব খানের ক্যারেক্টারটার বারোটা পাঁচ বাজাতে চেয়েছে আরিয়ান ক্যারেক্টারটার, তাতে করে ক্লাইম্যাক্স ওই টুইস্টটা আমি যখন রিভিউ করেছিলাম তখনও বলেছি ডবল টুইস্টটা আমার পছন্দ হয়নি খুব একটা, মানে সেটাকে হ্যান্ডেল করতেও পরিচালক পারেননি খুব একটা, ছবির মধ্যে এক্সিকিউশনটা প্রপারলি হয়নি, সেখানে একটু ব্রিদিং স্পেস দরকার ছিল যদি আইডিয়া এটাই ছিল। এবার আইডিয়া লেভেলও জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ নয়, তার কারণ যদি আমার যে ইন্টারপ্রিটেশনটা ক্লাইম্যাক্সে কেন্দ্র করে, যদি আপনি ওই ডবল টুইস্টটাতে ট্রাস্ট না করেন যে এই যে ইধিকা পালের ক্যারেক্টারটা সে এরকম টাইপের ছলনা করতে পারে, শাকিব খানের ক্যারেক্টারের সঙ্গে অভিনয় করতে পারে, তো লাস্টে যখন তাকে হঠাৎ করে শাকিব খানের ক্যারেক্টারটা গুলি মেরে দিচ্ছে, কোনো কথা না শুনে কোনো মোমেন্ট দিচ্ছে না, ইধিকা পালের ক্যারেক্টারটা মেবি সেই মোমেন্টে তার মাথার মধ্যে প্ল্যান করেছে আমি তো মরে যাচ্ছি মরে যাচ্ছি, আমাকে তো মেরে দিলই, এতগুলো গুলি চালিয়ে দিয়েছে, কিন্তু আমি যেতে যেতেও এই ক্যারেক্টারটার জিনা হারাম করে দেবো, এর বেঁচে থাকা আমি কঠিন করে দেবো, এবং সেটা কিভাবে করব, আমি তোমাকে ভালোবাসি এই কথা বলে, তাহলে ও চিরকাল এই ট্রমার মধ্যে ঘোরাফেরা করবে, ওর জীবনটা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। এটাই তো আলটিমেট টার্গেট ছিল, আলটিমেট গোল ছিল ইধিকা পালের ক্যারেক্টারটা। কারণ এই মেয়েটাকে শাকিব খান ভরসা করেছে, অনেক দর্শক ভরসা করেছে যে মেয়েটা সত্যিকারের শাকিবের ক্যারেক্টারকে ভালোবাসে। আমি যদি ভরসা করিনি, কারণ আমার জন্য প্রেডিক্টেবল ছিল পুরো বিষয়টা, আমি রিভিউ করবার সময় সে কথা বলেছি। তবে সেই মেয়েটা ভালোবাসার ছলনা কিন্তু বারংবার করেছে, প্রথম এক ঘন্টায় করেছে, ইন্টারভেল আসার আগে অবধি করেছে, এবং তার পরবর্তীতে সে তার আসল রূপটা বের করেছে। তারপরে আরও একটা সিন যেটা কথা আমি খানিকক্ষণ আগে বলছিলাম, ওই চড় মারবার দৃশ্যটা, সেখানেও কিন্তু ইধিকা পাল এক মোমেন্টের জন্য অভিনয় করছে, শাকিব ট্রাস্ট করছে, আবার সে বিশ্বাসে ভেঙে দিচ্ছে। তো মরবার আগের মোমেন্টে সে যে আসল কথা বলছে, সে যে তার মনের সত্যিটা সত্যি সত্যিই বলছে শাকিবের ক্যারেক্টারকে, সেটা আমি ট্রাস্ট করবো কি করে? হতেই তো পারে যে ক্যারেক্টারটা লাস্ট অবধি, লাস্ট মোমেন্ট অবধি তার রিভেঞ্জটাই প্রধান ফ্যাক্টর থেকেছে, জীবনের প্রধান ইস্যু থেকেছে, এবং রিভেঞ্জটা নেওয়ার সব থেকে যেটা ভালো উপায়, যে উপায় অ্যাকচুয়ালি সেই অবলম্বন করেছে, আমরা দেখতে পেয়েছি যে তোমাকে ভালোবাসা দিয়ে বরবাদ করব, সেই জিনিসটা সে লাস্ট মোমেন্ট অবধি সেখানেই স্টিক করেছে তার প্ল্যানে, যে যখন যখন আমি প্রবলেমে পড়বো তখন তখন আমি এই কার্ডটা খেলবো, ভালোবাসার কার্ডটা, এবং মারা যাওয়ার সময় সেই ভালোবাসার কার্ডটা এসে খেলে দিয়ে গেছে, যাতে করে ওর জীবনটা সম্পূর্ণরূপে তছনছ হয়ে যায়। তো ক্যারেক্টারটাকে ইধিকা পালের ক্যারেক্টার সত্যিকারে ভালোবেসে ফেলেছে, সেটাকে ট্রাস্ট করা যেতে পারে, সেভাবেই ছবিটা ডিরেক্টর এন্ড করতে চেয়েছে। কিন্তু কে বলতে পারে যে ক্যারেক্টারটা মানে ক্যারেক্টারটা সম্পর্কে একটা সম্পূর্ণ একটা অন্য দিক, অন্য একটা ধারণা, এটা কিন্তু অ্যাটলিস্ট আমার মনে জন্ম নিয়েছে, যেটা আমি এতক্ষণ আপনার সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ কমপ্লিটলি একটা অল্টারনেট এন্ডিং, মানে আমরা ভাবছি একরকম কিন্তু আসল খেলাটা সম্পূর্ণই অন্য। এই ছবিটার ক্ষেত্রে কি করা হয়েছে, প্রিয়তমার যে এন্ডিংটা সেটাকে কাইন্ড অফ একটা রিক্রিয়েট করবার প্রচেষ্টা, যাতে করে প্রিয়তমা সাকসেসফুল হয়েছে সেই জিনিসটা দেখে কোথাও একটা মানে আবার যখন মানুষ দেখবে বরবাদে সেটা তাদের জন্য আবার ওয়ার্ক করবে। আবার সুড়ঙ্গর মতন ছবির ক্ষেত্রে কিংবা পরাণের মতন রায়হান রাফির বেশ কিছু ছবির ক্ষেত্রে যেরকমভাবে নারী চরিত্রকে দেখানো হয় যে তারা ছলনা করে, তারা ঠকায় আফটার পুরুষ চরিত্রকে, সেই বিষয়টার সঙ্গেও বরবাদের গল্প অনেকটা সময় ধরে ডিল করে, যদিও একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল রয়েছে।
এখানে ওই ধরনের চরিত্র আমি বলবো না ইধিকা পালের, কিন্তু মোটামুটি সেটার একটা টাচ কিন্তু রয়েছে। তো সব কিছুকে একসঙ্গে আর কি পাঞ্চ করে বরবাদের গল্পটাকে নির্মাণ করা হয়েছে, যেগুলো বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এতদিন। আপনারা ভালো করে গল্পটা নিয়ে ভেবে দেখলে সেটা বুঝতে পারবেন খুব ভালো মতো। কিন্তু বরবাদ সিনেমা হিসেবে অনেকটা বেটার হতো যদি ওই যে পার্টিকুলার সিনটা, যেখানে একটা সিনের জন্য অভিনয় করে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কান্নাকাটি করে পেছন থেকে জড়িয়ে ধরে শাকিব খান ট্রাস্ট করে ফেলে, তারপর ইধিকা আবার বোঝায় যে না অ্যাকচুয়ালি আমি অভিনয় করছিলাম, হাসা আরম্ভ করে, শাকিবের তখন রাগ হয়ে যায় প্রচণ্ড পরিমাণে। সেই সিনটাকে এলিমিনেট করে দিয়ে ওই সিনটা অন্য কোনো ডায়লগ রেখে সিনটাকে অন্যরকমভাবে ট্রিট করে ওইটাকে না দেখিয়ে ওই ট্রোপটাকে ইউজ না করে সেটাকে একদম আলটিমেট ক্লাইম্যাক্সের জন্য তুলে রাখা দরকার ছিল। যে ইধিকা যেরকমভাবে ক্লাইম্যাক্স হচ্ছে পুরোপুরি সেরকম রাখলো, যে ইধিকা বললো যে আমি তোমাকে সত্যিকারে ভালোবেসে ফেলেছিলাম, blah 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 blah, এবং শাকিব খানের ক্যারেক্টার সে ট্রাস্ট করে নিল, জীবনটা ধ্বংস হয়ে গেল, ও মারা গেছে। এবং তারপরে পোস্ট ক্রেডিটে দেখা যাচ্ছে যে ইধিকা পালের ক্যারেক্টারটা আগে থেকে কিছু একটা ভিডিও রেকর্ড করে রেখেছিল বা what ever কিছু একটা বলে রেখেছিল ওর কাছের কোনো মানুষকে, যেখানে ওর এটা আগে থেকে প্ল্যানিং ছিল যে যদি শাকিব খানের ক্যারেক্টার কোনোভাবে ওকে মেরে দেয় তখন মরার মুহূর্তে ও এরকমভাবে শাকিব খানের ক্যারেক্টারকে আর কি পেছনে বাঁশ দিয়ে যাবে। এটা আগে থেকে ওর প্ল্যানিং ছিল এবং সেটাও এক্সিকিউট করেছে মরার দৃশ্যে আর কি। তো সেটা কোথাও একটা আমার মনে হয় যে সিনেমাটাকে আরও বেটার করে দিত, ক্লাইম্যাক্সটাকে আরও অনেক বেটার করে দিত, শখটা অডিয়েন্সের জন্য অনেক বড় করে ওয়ার্ক করতো, ইধিকা পালের ক্যারেক্টারটা অনেক বেশি এলিভেটেড হতো, ক্যারেক্টারটা ব্রিলিয়ান্স দেখে মানুষ ইমপ্রেসড হয়ে যেত। তাতে কিন্তু শাকিব খানের ক্যারেক্টারটার প্রতি যে ইমোশনাল ফিল করানোর বিষয়টা সেটাও থাকতো ক্লাইম্যাক্সটার মধ্যে। আবার ক্যারেক্টারটাকে নিয়ে যে ডবল টুইস্টটা মারা হয়েছে যে না সত্যিকারের ভালোবাসতো, যেটা আমার একটু পছন্দ হয়নি সত্যি বলতে, মানে আমার ব্যক্তিগত অপছন্দের কথা বলছি, দর্শকদের হয়তো খুব পছন্দ হতে পারে সেই ডবল টুইস্টটা, যে ইন্টারভেলে বলছে ভালোবাসি না অভিনয়, ক্লাইম্যাক্সে বলছে যে ভালোবাসি, অভিনয় করতে করতে ভালোবেসে ফেলেছি, এই ব্যাপারটা থাকতো না ছবির মধ্যে। আলটিমেট যে টার্গেটটা একদম একদম একটা নোটে আর কি ক্যারেক্টারটা প্রথম থেকে শেষ অবধি সেক্ষেত্রে চলতো, ইধিকা পালের ক্যারেক্টারটা সেক্ষেত্রে অনেকটা বেটার হয়ে যেত। যে কারণে আমার মনে হচ্ছে যে এটা অনেক ভালো এন্ডিং হতো, অনেক ভালো ক্লাইম্যাক্স হতো, যেটা বরবাদকে জাস্ট আনাদার কমার্শিয়াল ছবি না করে রুটিনটাকে একটুখানি ভেঙে, টেমপ্লেটটাকে একটুখানি ভেঙে একটু বেরোতে পারতো। কারণ ভালোবাসার অভিনয় করতে করতে ভালোবেসে ফেলেছে নাথিং ইউনিক, আমরা এরকম জিনিসপত্র চোদ্দোটা সিনেমা অলরেডি দেখে ফেলেছি, কিন্তু মরার আগের মোমেন্টে অভিনয় করে মরে যাচ্ছে একটা মিথ্যেকে সত্যি দেখিয়ে, যাতে করে সামনের মানুষটার জীবন ধ্বংস হয়ে যায়, ও গুলি করে মারলো, এ শব্দে মেরে দিল, মুখের কথায় মেরে দিল, এই যে বিষয়টা, এটা একটা ফ্রেশনেস আনতো, একটা ইউনিকনেস আনতো, যেটা নর্মালি আমরা মেন স্ট্রিম ছবিতে খুব বেশি এক্সপেক্ট করবো না। ক্লাইম্যাক্সে পোস্ট ক্রেডিটটা প্রচণ্ড জমজমাট হয়ে যেতে পারতো, মজা আসতো সেক্ষেত্রে। এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে এই অল্টারনেটিভ এন্ডিংটা আপনাদের কীরকম লাগলো, আমার বক্তব্যের সঙ্গে আপনারা একমত কিনা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।